আলাইকুম আমার ভিউয়ার্স বন্ধুরা, আমরা যাদের ডায়াবেটিস, কোলেস্ট্রল হাই, তাদের জন্য যে সকালের যে ব্রেকফাস্টটা সেটা কিভাবে করা উচিত। আমি বলছি না যে সব একসাথে খেতে হবে। আমার কথা হলো যে প্রোডাক্টগুলো, যে খাবারগুলো আমি নিয়ে বসেছি, এগুলা কিছু কিছু আপনাদের নাস্তার টেবিলে, ব্রেকফাস্টে এগুলা থাকা উচিত। আমাদের ডায়াবেটিসের যারা পেশেন্ট যারা, ওদের জন্য এটা খুবই নিত্য প্রয়োজনীয়। যেমন আমি এই যে ইউকে থেকে আনা এই যে ব্যাকড বিন, সকালবেলা এক চামচ ব্যাকড বিন এভাবে নিয়ে এটা আপনি এই যে ইয়ের সাথে, মামলেটের সাথে, ডিম মামলেটের সাথে এটা এভাবে যদি আমরা খাই, এই যে এভাবে যদি আমরা খাই, এটা আমাদের জন্য খুবই পুষ্টিকর একটা খাবার। আমাদেরকে ডায়াবেটিসদেরকে মানে বেঁধে দেওয়া হয়েছে যে এটা এক চামচ খাবেন, ডিম একটা খাবেন, কুসুম খাবেন না, অনেক কিছু বেঁধে দেওয়া হয়েছে। তারপর আমাদেরকে বাঁচতে হবে, আমাদের এনার্জি থাকতে হবে। এই এনার্জির জন্য সব কিছু আমাদেরকে একটু একটু খেতে হবে। সো যেমন আমি এখন ব্যাকড বিন দিয়ে ডিম অমলেট খাচ্ছি। এরপরে আমি একটু যেমন এই যে লিকার চা রেডি করে রাখলাম। এই যে লিকার চা, এখানে লেবু দেওয়া আছে, পাতাগুলো আমি সিলেট থেকে নিয়ে আসছিলাম। এই যে দেখুন লিকার চা, এটা এখন আমি খাবো। আর এইখানে আছে লুচি, একটা লুচি খাবো, একটা বিফ কাবাব দিয়ে একটা লুচি খাবো, সাথে একটু ড্রিঙ্কস। এটা অবশ্য আমাদের জন্য ভালো না, কিন্তু তবুও একটু গলাটা ভিজানোর জন্য খাওয়া উচিত। এরপর আমি রেখেছি শাহি পরোটা, পাউরুটি। এটা অবশ্য আমি করতাম না, আমার নাতি নাতিন ইউকে থেকে এসেছে, ওদের জন্য করেছি, প্লাস আমারও ইচ্ছে হচ্ছে এক পিস খাওয়ার জন্য, আমিও তো মানুষ। সো আপনারা সকালবেলা ব্রেকফাস্টে প্রথমে ঘুম থেকে উঠে খালি মুখে একটা খুরমা খেয়ে নেবেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খোরমা যে ঘরে নেই সেই ঘরে কোনো ভাগ্য নাই, সেই ঘরে রোগের প্রাদুর্ভাব। সো খোরমা খাবেন। এই খোরমাগুলো আমি যখন উমরা হজ করতে গিয়েছিলাম তখন নিয়ে আসছিলাম। তারপর দেখেন কিছু ফল রাখবেন ব্রেকফাস্টের টেবিলে। আপনি এমন না যে সব আপনাকে একেবারে আলু থালুভাবে খেতে হবে, নো, আপনাকে একটু একটু করে, যেমন এই যে আঙ্গুর, একটা আঙ্গুর আপনি খাবেন, আপনার ব্রেকফাস্টে রাখবেন। তারপর এই যে একটা আমড়া, পিলার দিয়ে ইয়ে করে ক্লিন করে পরে আপনি এটা এক পিস এক পিস করে খাবেন। এরপরে আপনি একটা আম খাবেন, একটা আম খাবেন আর একটা মালটা খাবেন। এটা আমাদের দেশি মালটা, এটা বর্তমানে আমাদের দেশে উৎপাদন হয়, বাইরে যেতে হয় না। বাইরেরটা আমাদের না খাওয়াটাই ভালো, যেহেতু অনেক দাম, আমাদের নাগালের বাইরে, আমাদের দেশিটাই আমাদের ভালো। আপনাদেরকে আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমরা প্লাস্টিকের বোতলে বা প্লাস্টিকের ইয়েতে পানি খাই, সেটা কখনো করবেন না। এই যে কাচের জার, এটা কাচের, কিন্তু এই কাচের জারে পানি নিয়ে খাবেন, তাহলে কোনো প্রকার আমাদের রোগ বালাইয়ের ইয়ে হবে না, মানে উৎপত্তি হবে না। তার একটাই কারণ, কেন প্লাস্টিক নিষেধ করছি, আমাদের কাছ থেকে টোকাইরা যে প্লাস্টিকগুলো, পুরানো প্লাস্টিক কিনে নিয়ে যায়, ওগুলা কারখানাতে গিয়ে ধোলাই করে নতুন করে আবার বোতল সিস্টেম করে আমাদের কাছেই সেল করে। ওটার মধ্যে যখনই আমরা পানি খাবো, আমাদের বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা দিবে। সো এই জিনিসটা আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরে কিন্তু এটা গ্লাস দেওয়া, এই যে দেখছেন এটা গ্লাস দেওয়া, এটা সবসময় ক্যারি করবেন। প্লাস সবসময় মুখে একটা আমলকি সবসময় রাখবেন, যেদিকে যান আমলকিটা ধুয়ে ফ্রেশ করে টেবিলে রেখে দিবেন। আপনার অতিথি আসুক, তাকেও বলবেন একটা মুখে দিতে, আর আপনি নিজেও মুখে রাখবেন। এরপরে দেখেন বাইরের থেকে আনা আমার এই বিস্কুটগুলো খাবেন। আমার ছেলেমেয়েরা ইউকেতে আছে বলে আমি সুবিধা পাচ্ছি, আমি সেটা বলবো না। আপনারা যারা খাবেন, এগুলা কিন্তু ডায়াবেটিসের, এখানে কোনো চিনির ইয়ে নাই। এটা আপনি ধানমন্ডি ইউনিমার্ট শপিং মলে পেয়ে যাবেন এই বিস্কুটটা। এটা আমাদের জন্য খুবই ভালো। সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, আপনি একটু ব্যায়াম করে পরে ইনসুলিন মারেন বা খালি পেটের ওষুধটা খান, খাওয়ার পরে এখান থেকে 2 পিস বিস্কিট, এক গ্লাস পানি খাবেন। আরেকটা গ্লাসে আপনি আধা কেজি পানিতে স্যালাইন গুলে রাখবেন, ওই স্যালাইনটা আপনি 2 ঘন্টার মধ্যে খেয়ে ফেলবেন অল্প অল্প করে। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি তো আগেই দেখালাম আপনাদেরকে। তারপরে কিছুক্ষণ হেঁটে হুটে যখন আপনার কাছে একটু টায়ার্ড লাগবে, তখন আপনি একটু এই যে গাভীর দুধ পাতলা করে একটা চায়ের কাপে করে এই ধরনের একটা, আপনি সবসময় আপনার জন্য এটাই রাখবেন। এখানে আপনি আধা কাপ দুধ খাবেন, এটা আপনার এনার্জির জন্য। সাথে আপনি সবসময় একটি প্লেট দিয়ে ইয়ে করে, অনেক সময় আমরা অলসতা লাগে যে পারবো না এটা ফ্রেশ করা, এটা খাওয়া, নো, এটা আপনি নিজে নিজে হাত পা নাড়বেন, আপনার হাতের মধ্যে ব্যায়াম হবে, আপনি করবেন। এই যে যেমন এই যে পিলারটা দিয়ে এইভাবে করে কেটে ফেলবেন, এই যে দেখুন এভাবে কেটে, এইভাবে কেটে এরপরে আপনি এটা আপনি নিজে একটু কাটবেন, সব কিছু বুয়ার উপরে ছেড়ে দিবেন না। এখন এই যে পিস করে টমেটোর সাথে রেখে দিবেন। আপনি এটাও খেলেন, এক পিস টমেটো মুখে দিলেন, আপনার সারাদিনের অবসন্নতা দূর হবে। তারপর আমি এখানে রেখেছি, এই যে দেখুন, এই যে একটু গাওয়া ঘি রেখেছি। যে কোনো কিছুর সাথে সামান্য চায়ের চামচে 1/3 একটু ঘি আপনি খেয়ে নেবেন, খাবারের টেবিলে রাখবেন আপনি। তারপরে একটু এই যে আমি আচার রেখেছি, একটু আচার খাবেন, মুখে দিবেন। এখানে আমি দুই রকমের আচার রেখেছি, এই যে দেখুন, আমি এগুলো আমার হাতে করা দুই রকমের আচার আমি রেখেছি। এরপরে আপনার বিলাসিতার জন্য বা আপনার শৌখিনতার জন্য এটার মধ্যে আপনি আচারগুলো চামচে করে নিয়ে তারপর আপনি এটার মধ্যে খাবেন, আপনার খেতে ভালো লাগবে। মানে আমার কথা হলো যে খাবারের পরিবেশনা যদি সুন্দর হয়, সেটা যদি একদম নিম্ন মানেরও হয়, তবু সেটা যে কোনো কেউ খেয়ে নেবে লুটে পুটে। তো এই জন্য সবসময় পরিবেশন আগে সুন্দর করতে হবে। সো আমি আপনাদেরকে দেখালাম অনেক কিছুই। আমি এই যে দেখুন, এটা আমি তেমন কোনো কিছু দেইনি, সামান্য হালকা মশলায় বিফ, এই যে দেখুন বিফ দিয়ে সামান্য চাউলের গুঁড়া দিয়ে ভাজি করে রেখেছি। আমাদের মতো ডায়াবেটিসের রোগী, কোলেস্ট্রলের রোগী বা হার্টের পেশেন্ট যারা, একটা খাওয়া যাবে, সমস্যা নেই। একটা লুচি, এই যে একটা লুচি, এগুলো আমার সব হাতে করা, একটা লুচি সাথে একটা স্বামী কাবাব খেয়ে দিবেন। এটাতে আমি তেমন কোনো মানে ওয়েল বা আমাদের অ্যাটাক করবো ওই ধরনের কোনো কিছু আমি দেইনি, তেমন কোনো মশলা আমি দেইনি। তো আজকে আমি আপনাদেরকে যা দেখালাম, আর এই যে ড্রিঙ্কসটা, এটা বেশি প্রয়োজন নেই, এটাও সেই একটু এতটুকু খেয়ে নেবেন। এতটুকু খেলে আপনার নিজের ভালো লাগবে, না হয় টায়ার্ডনেস লাগবে, ক্লান্তি লাগবে। সো আপনার কাছে মনে হবে যে আমার শুয়ে থাকলে ভালো হবে, শুয়ে থাকলে ভালো হবে, তখন ক্লান্তিটা কেটে যাবে। সো আমি আজকে আপনাদেরকে যেটুকু বললাম, আমার ব্রেকফাস্টের, আমার না মানে আমাদের, আমরা যারা ফিজিক্যালি দুর্বল, আমাদেরকে যে ডায়াবেটিস অ্যাটাক করেছে, কোলেস্টেরলে অ্যাটাক করেছে, তাদের জন্য আজকের এই খাবারটা আমি ব্রেকফাস্টটা দেখালাম আপনাদেরকে। সকালবেলা উঠে কিন্তু কখনো মিল্ক টি খাবেন না। এই যে এখানে আমি লং, এলাচি, দারচিনি, তেজপাতা, গোলমরিচ, তারপরে কালো জিরা সব কিছু দিয়ে আমি আধা ঘন্টা, এটা আমি বুয়াকে দিয়ে করিনি, আমি ভোর 5টায় উঠি, নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, দরুদ শরীফ পড়ি, এরপরে আমি চুলে আমি সব মশলা দিয়ে আমি চাটা বসাই দিই, বসাই দিয়ে আমি ইনসুলিনটা মারি। ইনসুলিনটা মারার আধা ঘন্টা পরে আমি আমার নাস্তাগুলো রেডি করি। আমার আসলে আমার সাথে কেউ নেই, আমার বাচ্চারা সবাই ইউকে, ইউএসএ থাকে। সো আমি নিজে নিজেই সব কিছু নিজেকে কন্ট্রোল করে, এরপর আমার বুয়ারা আসে, আমার খাবারের আইটেম আমি আমার বুয়াদেরকে দিয়ে করি না, আমি নিজেই করি। তো এরপরে আমি ভালো না লাগলে বাইরে একটু হাঁটতে যাই। তারপর আজকে যেটা দেখলেন, আমি আপনাদেরকে যেটা দেখালাম, এই যে আমি যে এই শাহি ডেজার্টটা পাউরুটি দিয়ে করলাম, এটা কিন্তু আমার না, তবুও নাতি নাতনির সাথে ওরা সন্ধ্যায় আসবে, ওদের সাথে এক পিস খাবো, এটাই শুধু। কিন্তু এটা আমাদের খাবারের যোগ্য না। তারপরও ডায়াবেটিস ফল্ট হওয়ার ভয়ে একটু মিষ্টি আপনি মুখে দিবেন, আর যেটা মিষ্টির আবরণটা আপনি খোরমাতে পেয়ে যাবেন, খোরমাটা সবসময় সাথে রাখবেন। আর ফল কিন্তু কখনো ভুলেও ছাড়বেন না, তাইলে আপনি মানে ক্লান্ত হয়ে যাবেন। ফল আপনাকে হাঁটতে বসতে উঠতে বসতে আপনাকে ফল খেতে, ফলে কোনো এফেক্ট নেই, ফল আপনি সবসময় খাবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে সর্বশেষে একটা রিকোয়েস্ট করব, এই যে ফল আনার পরে আপনি এক বল পানির মধ্যে সব ওইখানে ডুবাই রাখবেন। সেটা এই যে আমড়া হোক, এই শসা হোক, টমেটো হোক, আমলকি হোক, এই ফল হোক, সব কিছু বড় বলের মধ্যে পানি দিয়ে আপনি 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন। এরপরে তুলে আরেকটা ছাঁকনি দিয়ে আলাদা রাখবেন। এরপরে আপনি এই বিভিন্ন জারগুলাতে নিয়ে ডাইনিং টেবিলের উপরে এইভাবে ঢেকে রাখবেন, মাছি মশা কেউ যেন অ্যাটাক করতে না পারে। কারণ মশা যদি এখানে যদি হাঁটাহুটা করে যদি একটু শুল ঢুকাই দেয় বা একটু ডিম পেড়ে দেয়, ওইটা খাওয়ার সাথে সাথে আপনি চিরতরে অসুস্থ হয়ে যাবেন। প্লাস আমার এই যে এই ঢাকনাটা আছে, এই যে এটা, এটা অবশ্য আমার ইউকে থেকে আমার বৌমা নিয়ে এসেছে। আপনারা এখানে এখন বাইরের সব কিছুই বাংলাদেশেই পাওয়া যায়। এটা দিয়ে একটু এভাবেই ঢেকে রেখে দিবেন। যেমন এই যে এটা অবশ্য আমার বৌমা এটা আনার আগে এটা আমি নিজে মেশিন দিয়ে সেলাই করে নিয়েছিলাম। এটা বিশেষ কিছু না, আমরা যে শপিং আনি নেটের, সেই নেট দিয়া, সেই নেটের পলি দিয়ে আমি পাশে কাপড় দিয়ে নিজে মেশিনে করে নিয়েছি। তো এখন এই যে এটা দিয়া সবসময় এইভাবে ঢেকে রাখবেন, তাহলে নিরাপদে থাকবে, হেফাজতে থাকবে। আরেকটা অনুরোধ করব, সবসময় খাবারের টেবিলে একটা ফুলের তোড়া রাখবেন, ওইটার দিকে তাকিয়ে তাকিয়ে যখন আপনি খাবেন আপনার অনেক ভালো লাগবে, আপনার নিজেকে খুব হালকা মনে হবে। ছেলে মেয়ে কাছে নাই তো কি হয়েছে, কিন্তু এরাই আমার বন্ধু, এরাই আমার বন্ধু। এই যে আমার নাস্তাগুলো আমার বন্ধু, আমার এই যে আমার চামচের স্ট্যান্ড, এটাকে দেখতেও আমার ভালো লাগছে। আমার খাবারের এই যে পানির জগটা, এটা দেখেও আমার ভালো লাগছে। সব কিছুর মধ্যে আমার একটা বন্ধুত্ব মিশিয়ে আছে। সব কিছু মিলিয়ে আমি একটা সুন্দর জীবনযাপন করব। ভিউয়ার্স বন্ধুরা, আপনাদেরকে একটা কথাই বলবো, পাঁচ ওয়াক্ত আজানের সময় নামাজ অবশ্যই আপনারা পড়েন, যেহেতু আমরা মুসলমান। হ্যাঁ, এর মধ্যে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, যে যার ধর্ম পালন করতেছেন। লাস্টে একটা কথাই বলবেন যে হে আল্লাহ, আপনি আমার গুনাহ মাফ করেন, আমাকে আপনি সমালোচনা মুক্ত, পাপ মুক্ত, গুনাহ মুক্ত, হতাশা মুক্ত, চিন্তা মুক্ত, ঋণ মুক্ত, একটা সুন্দর রোগ মুক্ত, একটা সুন্দর জীবন দান করুন এবং আমার মৃত্যুটা যেন শুক্রবারে জুমাবারে ফজরের নামাজের পরে হয় এবং আমি যেন কাউকে কষ্ট দিয়ে এই দুনিয়া থেকে যেতে না হয়। আমার জন্য হে আল্লাহ সেই তৌফিক আপনি দান করুন, আমি যেন সুন্দরভাবে, নিষ্পাপভাবে, ঋণমুক্তভাবে, সমালোচনা মুক্তভাবে এই পৃথিবী থেকে বিদায় নিতে পারি। ভিউয়ার্স বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আমি ফেনীর মেয়ে জাহানারা মজুমদার। আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেককে হারিয়েছি, ওদের কবর আযাব থেকে মাফ করবার জন্য দোয়া করবেন, ওদের জন্য আপনারা দোয়া করবেন। এবং আমি আশা করি আমার ভিউয়ার্স বন্ধুরা হেফাজতে, নিরাপদে, রোগমুক্তভাবে চলুন। তো আপনাদের সবাইকে আমি সালাম দিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।